কতদূর প্রস্তুত হলো তিন ভাই বোনের রথ, দূর প্রস্তুত হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি, এখনই বা শুরু হবে এখানে রথযাত্রা। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। স্নানযাত্রার ঠিক 10 দিন পর আবারও আজকে চলে এসেছি আমি দূর্গাপুর ইসকন মন্দিরে। কতদূর রথযাত্রার প্রস্তুতি হলো সেটা দেখতে এবং আপনাদের সকলের সামনে তুলে ধরতে। দেখতেই পাচ্ছ সবাই, আমি এখন রয়েছি মন্দিরের একদম প্রধান অর্থাৎ সিংহদ্বারের সামনে। যদিও এই মেন যে বড় গেটটা সেটা এখন বন্ধ রয়েছে, পাশের গেট দিয়ে আমাদেরকে ঢুকতে হবে। একদম সামনে দেখতে পাচ্ছ সেই বেদিটা, যেখানে তিন ভাই বোন জগন্নাথ দেব, দেবী সুভদ্রা এবং বলরাম দেবের স্নানযাত্রার অনুষ্ঠানটা পালন করা হয়েছিল। সকলেই জানি যে এবছর দূর্গাপুর ইসকন মন্দিরের রথযাত্রার মেন অ্যাট্রাকশন রয়েছে তিন ভাই বোনের জন্য তিনটে সেপারেট রথ। মধ্যে থেকে প্রথমেই দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে বলরাম দেবের তালধ্বজ রথ, সেই রয়েছে দেবী সুভদ্রার দর্পদলন রথ, এবং সর্বশেষে একদম বাইরে দেখতে পাচ্ছ রয়েছে জগন্নাথ দেবের নন্দীঘোষ রথ। যাকে এক কথায় বলে যে পুরীর মতো কিন্তু এখানে সেম টু সেম সিস্টেমটা ফলো হচ্ছে, যেটা তোমাদেরকে আমি আগেই বলেছিলাম। তিন ভাই বোনের জন্য তিনটে সেপারেট রথ এখানে কিন্তু নির্মাণ করা হয়েছে এবং এই রথগুলো কিন্তু হচ্ছে পার্মানেন্ট, এগুলো কিন্তু থেকে যাবে। জগন্নাথ দেবের মাসির বাড়ির প্রস্তুতিও কিন্তু চলছে একদম তুঙ্গে। এই বছর কিন্তু মাসির বাড়ির যে থিমটা সেটা হচ্ছে রাজস্থানের একটা রাজমহলকে এখানে তুলে ধরা হচ্ছে। আস্তে আস্তে কিন্তু দোকানপাটের যে কাঠামো সেগুলো কিন্তু রেডি হয়ে এসছে এবং তার ওপর যে ব্যাটামের ফ্রেম সেগুলো কিন্তু একটু একটু করে আস্তে আস্তে চাপানো হচ্ছে। আর মাত্র 5 দিন বাকি, তারপরেই পবিত্র রথযাত্রার মাধ্যমে জগন্নাথ দেব এখানে আসবেন। মেলায় কিন্তু কোনো রাইডস বা নাগরদোলা থাকে না। এই মেলার উদ্দেশ্য একটাই, প্রত্যেকটা ভক্তদের মনের মধ্যে জগন্নাথ দেবের যে ভক্তি এবং বিশ্বাস সেটাকে ফুটিয়ে তোলা। তার জন্য বিভিন্ন যে পুস্তক, গ্রন্থ, তারপর মহাপ্রসাদ, সেইগুলোর যে দোকানপাট সেগুলোই কিন্তু এখানে মেনলি বসে। তো যারা যারা জগন্নাথ দেবের ভক্তির মধ্যে বিলিয়ে যেতে চাও তারা কিন্তু অবশ্যই এখানে এসো। একদম সামনে দেখতে পাচ্ছ এরকম একটা সেকশন রয়েছে যেটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। এখান থেকে যখন আমরা প্রবেশ করব মেন মণ্ডপের ভেতরে কিন্তু আমি দেখতেই পাচ্ছ চলে এসেছি, অনেকটা কাজ কিন্তু এগিয়েছে। একদম সামনে দেখতে পাচ্ছ রাজমহলটার ওপরে থাকার যে বিভিন্ন অংশ সেগুলো কিন্তু রয়েছে, তার সঙ্গে অনেকগুলো কিন্তু এখানে ঝাড়বাতিও রয়েছে যেগুলোকে একদম টপে ইনস্টল করা হবে। আর সামনেই হচ্ছে সেই বেদি যেখানে তিন ভাই বোন বিরাজমান থাকবেন। এই ছিল এই বছরের রথযাত্রার একদম শেষ লগ্নের প্রস্তুতি। কেমন লাগলো তোমাদের আমায় কিন্তু অবশ্যই কমেন্টসে মেনশন করো। তো পরবর্তী ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।